আপনাদের জানাই গতকাল রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আছে আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশান আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে দু ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় আমি আবার বলছি এটা একটা জয়েন্ট অপারেশন পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একসাথে করেছে এবং যে মুহূর্তে আমাদের কাছে তথ্য পৌঁছেছে তার দু ঘন্টার মধ্যেই সমস্ত রকম ওয়ার্কআউট করে যে দুজন অভিযুক্ত ছিল তাদের গ্রেফতার করার যে সাফল্য আমরা পেয়েছি এই বিষয়ে যে কোনো যেটা ইনভেস্টিগেশনের বিষয়ে আপনাদের ইনভেস্টিগেশন এজেন্সি বলতে হবে আমরা কিছু বলতে পারবো ছিল সমস্ত ইনভেস্টিগেশন রিলেটেড বিষয়ে ইনভেস্টিগেশন এজেন্সি